হযরত শাহজালাল মেইন গেটের সামনেই কিন্তু এখন বর্তমানে আমি অবস্থান করতেছি। তো চলুন বন্ধুরা, আমরা ভিতরে চলে যাই, দেখি ভিতরে দর্শনীয় কি কি স্থানগুলো আছে। সব কিছু আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাবো। প্রিয় বন্ধুরা, অপরূপ সৌন্দর্যে ঘেরা বর্তমানে শাহজালাল এর মাজার শরীফের ভিতরে আমরা অবস্থান করছি। আর এখানে রয়েছে হযরত শাহজালালের।